লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, এবার জিরের ফোড়নটা দেব, দিয়ে হতে দেব। এবার লাউ আলুটা সিদ্ধ করা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে আবার কষবো। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর একটু চিনি দিয়ে আবার কষবো। লাউ আলুর তরকারি করছি নিরামিষ দিনে, আর কি রান্না করবো, লাউ আলুর তরকারি করছি। এবার টমেটোটা দেবো, দিয়ে লাউ সিদ্ধ জলটাকে দিয়ে দেবো। ডালনা মতন হবে, তার জন্য একটু জলটা বেশি দিলাম। এবার চাপা দেবো, হতে থাকবে। এবার ধনে পাতাগুলো দেবো। সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামাবো, লাউ তরকারিটাকে। রেডি হয়ে গেল আমার লাউ আলুর তরকারি।